এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। শ্যামা কোয়েল ডাকে, রূপের নাইকো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, রূপের নাই তো শেষ। আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে শেখ সকল দেশের সেরা। সেই স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। ধর্ণ ধার্ণ পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসে যে শেখ সকল দেশের সেরা। স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।